Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই তাহাজ্জুদের নামাজ শিখতে চান, অনেকেই তাহাজ্জুদের নামাজ পারেন না। তাহাজ্জুদের নামাজ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগুলার পড়েছেন, কোন সময় উনি বাদ দেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় তাহাজ্জুদের নামাজ বাদ দেন নাই। এমনকি যখন অসুস্থ হয়ে পড়তেন তখনও তিনি তাহাজ্জুদের নামাজ বাদ দেন নাই। অসুস্থ হইলে তিনি বসে বসেও তাহাজ্জুদের নামাজ তিনি আদায় করতেন। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ কখনোই মিস দেন নাই। যদি মিস দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়ে যেতেন। এজন্য সাহাবায়ে কেরাম গুরুত্ব সহকারে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা বোনেরা, অনেকেই বলেন হুজুর আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না, তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব? তাহাজ্জুদের নামাজ অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে ওই ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। আর তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে প্রথম আসমানের মধ্যে এসে বলে, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোমরা কোথায়, কে ঘুমিয়ে আছো, কে কোথায় আছো, তোমরা আমার কাছে চাও। দুই রাকাত নামাজ পড়ে, চার রাকাত নামাজ পড়ে তোমরা আমার দরবারে, আমার দরবারে হাত দুটো উঠিয়ে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের আশা পূরণ করে দিব, তোমাদের ইচ্ছাগুলো পূরণ করে দিব। যার যে সমস্যাগুলো রয়েছে আমার কাছে চাও, আমি তোমাদের যত সকল চাওয়া পাওয়া আমি পূরণ করে দিব। কিন্তু আমরা হতভাগা, শেষ রাত্রে আমরা গভীর ঘুমে ঘুমিয়ে থাকি। কারণ আমরা দেখা যায় রাত বারোটা একটা পর্যন্ত জেগে থাকি, অন্যান্য গুনার কাজগুলো আমরা করে ফেলি। কিন্তু আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করতে কোনোভাবেই আমরা রাজি না। কিন্তু যে সকল মা বোনেরা, যে সকল ভাইয়েরা চান যে আমি দুই রাকাত অথবা চার রাকাত অথবা ছয় রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, ওই ব্যক্তিই হবে সফল ব্যক্তি যে তাহাজ্জুদের নামাজ পড়বে। সাহাবায়ে কেরাম কখনোই তাহাজ্জুদের নামাজ মিস দেন নাই, ওনারা সর্বদাই তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাও হয়ে গিয়েছেন। আমরাও প্রিয় বান্দা হতে পারবো, আমাদেরও আমাদেরও মনের সকল আশাগুলো পূরণ হবে, আমাদের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। শেষ রাত্রে আমরা নামাজ পড়ব, কিভাবে নামাজ পড়ব আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। তাহাজ্জুদের এ টু জেড নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিব। প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের নামাজ সহ এগারো রাকাত নামাজ আদায় করতেন। এগারো রাকাত নামাজ প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। বেতেরের নামাজ তিন রাকাত বাদ দিলে আপনার এগারো রাকাতের মধ্যে তিন রাকাত যদি বাদ দেন তাহলে থাকে কয় রাকাত? আট রাকাত। আট রাকাত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমরা আট রাকাত পড়ার দরকার নাই। আপনি যদি অন্তত পক্ষে একবারে নিম্ন স্তরের তাহাজ্জুদ যদি আপনি পড়তে চান তাহলে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তেন, কিন্তু আপনার যদি সময় না থাকে, আপনি যদি ঘুম থেকে উঠতে না পারেন তাহলে আপনি এশার নামাজের পরে রাত দশটার পরেও আপনি পড়ে নিতে পারেন। শোয়ার আগ মুহূর্তে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পর যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে কান্নাকাটি করে বলেন, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আমার সন্তান আমার কথা শুনে না, আমার স্বামী আমার কথা শুনে না, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার কেউ আমাকে আমাকে মূল্যায়ন করে না, এমন আপনার যদি আরজি থেকে থাকে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই অভিযোগগুলো আপনি করবেন, আল্লাহ পাক আপনার এই ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। অনেকেই দরিদ্রতার মধ্যে রয়েছেন, অনেকেই অসুস্থতার মধ্যে রয়েছেন। আপনারা অসুস্থ, আপনারা যান ডাক্তারের কাছে, যান ফার্মেসিতে, যান আপনারা এমবিবিএস ডাক্তারের কাছে। কেন ভাই আপনারা কেন এভাবে দৌড়াদৌড়ি করেন? আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুখানা হাত তুলেন, তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া পাওয়া আছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শেয়ার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলো গফুরুর রহিম, রহমানুর রহিম, সকল দয়ার দয়াবান হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আমাদের পিতা মাতার কি দয়া রয়েছে, এর চেয়ে হাজার হাজার গুণ দয়া রয়েছে আমার মালিকের, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই জন্য আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সকল চাওয়া পাওয়াগুলো, মনের ইচ্ছাগুলো আমরা আল্লাহ পাকের কাছে বলবো। আল্লাহ পাক আমাদের চাওয়াগুলো কখনোই ফিরিয়ে দিবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আজকের আজকে আপনাদেরকে যেইভাবে আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব, তাহাজ্জুদ নামাজের যে নিয়ম রয়েছে, আপনারা কিভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়বেন, আজকের এই ভিডিওতে এ টু জেড নিয়ম আপনাদেরকে বলে দিব। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। পরবর্তীতে আপনারা নামাজের যে সকল বিষয় রয়েছে প্রত্যেকটা নামাজের বিষয় আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সূরা আপনাদেরকে শেখানো হবে এবং দোয়া দরুদ নামাজের যে মাসালাগুলো রয়েছে এগুলো আপনাদেরকে শেখানো হবে এবং ইসলামিক পদ্ধতিতে যে সকল বিষয় রয়েছে সকল বিষয় আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন ইনশা ইনশাআল্লাহ।
তো আমরা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব, এখন আমরা তাহাজ্জুদের নামাজ প্রথমে শিখে নেব, এরপর কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাবো, প্রার্থনা করব, সব আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। তো আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো এশার নামাজের পরে, বেতের নামাজ আগে পড়ে নিব, এরপর আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তো আমরা কিভাবে নামাজ পড়বো এখনই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা ওযু করব ভালোভাবে, পবিত্রতার সাথে ওযু ওযু করব, সুন্দরভাবে ওযু করব। ওযু করার পরে আমরা নামাজের নামাজের জায়নামাজ বিছিয়ে নামাজের জায়গায় দাঁড়িয়ে যাব। এরপর আমরা নিয়ত করব, আমি কেবলামুখী হয়ে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা নিয়ত করব। নিয়ত করব কিভাবে? একেবারেই সহজ, বাংলা নিয়ত। বাংলা নিয়ত আপনারা করবেন, আমি তাহাজ্জুদের নামাজ কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনি তাকবীর বেঁধে হাত বাঁধবেন। এভাবে হাত বাঁধার পর আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া সানা পড়া হয়ে গিয়েছে। এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনাদের যে সূরাটি ভালো লাগে আপনারা পড়বেন। আমি ছোট সূরা একটি বলে দিচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আপনার রুকু সেজদা এভাবে করে আবার আপনারা দাঁড়িয়ে যাবেন। আমি রুকু সেজদা বলে দিচ্ছি। রুকুতে রুকুর তাসবিহ আল্লাহু আকবার, রুকুতে চলে গেলেন। এরপর রুকুর তাসবিহ বলবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। এরপর আপনার রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা। এরপর আপনারা সামিআল্লাহু লিমান হামিদা বলার পর আবার আপনারা সেজদাতে যাবেন। সেজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলতে হয়। আল্লাহু আকবার বলে বলে আপনারা সেজদায় যাবেন। সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনারা তিনবার ছয়বার এভাবে আপনারা যত পড়তে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় নবী যে তাসবিহগুলো বেশি বেশি পাঠ করতেন আপনিও পাঠ করবেন। এরপর আপনারা সেজদা থেকে উঠবেন আল্লাহু আকবার বলে। এরপর সেজদা থেকে উঠার পর আপনারা একটু বসবেন, বসে এখানে একটি দোয়া নবীজি অনেকবার পাঠ করতেন, আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি, দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার বলবেন। আপনি যতবার বলতে পারেন কোনো সমস্যা নাই, সর্বনিম্ন তিনবার বলবেন আল্লাহুম্মা গফিরলি। এরপর আবার আপনারা সেজদায় যাবেন। সেজদায় যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করবেন।
এরপর আপনারা দাঁড়িয়ে যাবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে বলে দাঁড়িয়ে যাবেন। মেয়েরা হাত বাঁধবে বুকের উপরে, বাম হাত নিচে থাকবে আর ডান হাত থাকবে উপরে, আর ছেলেরা নাভির নিচে হাত বাঁধবে। আর তাক আপনারা যখন তাকবীর বাঁধবেন এভাবে আল্লাহু আকবার, ছেলেরা কানের লতি পর্যন্ত হাত উঠবে, আর মেয়েদের হবে এই বুক সিনা পর্যন্ত। সময় কম, আমি দ্রুত সাথে বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে প্রথম রাকাত শেষ, এবার দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর আবার বিসমিল্লাহ বলে আপনারা সূরা ইখলাস, আমি বলে দিই সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনারা রুকু সিজদা করে প্রথম বৈঠকে তাশাহুদ পড়বেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনারা সালাম ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম ফিরানোর পরে আপনাদের দুই রাকাত কমপ্লিট হয়ে গেল। এটা হলো তাহাজ্জুদের নামাজ। এইভাবে আপনি চার রাকাত পড়বেন, ছয় রাকাত পড়বেন, আপনার যখন সময় বেশি থাকবে তখন আপনি আট রাকাত পড়বেন। এইভাবে আপনি যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নাই, যত পড়বেন তত নেকি হবে, তত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো এখন নামাজ শেষ, এখন আপনি কি করবেন? এখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার চাওয়া পাওয়াগুলো চাইবেন। দুই রাকাত করে এভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আপনি ইস্তেগফার পাঠ করবেন। প্রথমে আপনি ইস্তেগফার পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আপনি একশো বারো পাঠ করতে পারেন, দুইশো বারো পাঠ করতে পারেন, যে কয়বার পাঠ করবেন। পাঠ করার পরে এটা হলো তওবা। ইস্তেগফার পাঠ করার পরে এরপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ পাঠ করবেন। বড় দরুদ যদি না পারেন তাহলে আপনি ছোট্ট দরুদ পড়বেন। বড় দরুদ পড়লে বেশি সওয়াব হবে, কারণ হলো যে ব্যক্তি দরুদ একবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশ বার রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করেন এবং জান্নাতের মধ্যে দশটি মর্যাদা বুলন্দ করেন। আল্লাহু আকবার, কত ফজিলত! প্রত্যেকটা কাজের মধ্যে শুধু ফজিলত আর ফজিলত। তো এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এরপর আপনার গুনার উপরে অনুতপ্ত হবেন। আয় আল্লাহ, আমি তো জীবনে অনেক গুনাহ করেছি, আমি আর জীবনেও গুনাহ করব না। এই আকাঙ্ক্ষা নিয়ে আপনি আল্লাহর কাছে, আপনার আল্লাহর দরবারে হাত উত্তোলন করবেন। হাত উত্তোলন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। আপনার যদি সন্তান আপনার যদি সন্তান লেখাপড়া না করে, আপনার সন্তান যদি আপনার কথা না শুনে, আপনার মেয়ে যদি আপনার কথা না শুনে, আপনি যদি কোনো অসুস্থ হয়ে থাকেন, আপনার যদি কোনো ঋণগ্রস্ত ঋণ ঋণী হয়ে থাকেন, আপনার যদি টাকা পয়সা লেনা দেনা থাকে, আপনি যে সমস্যা আপনার রয়েছে ওই সমস্যাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। বলবেন, ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, প্রিয় নবীজি তার জীবনে কখনোই তাহাজ্জুদের নামাজ ছাড়েন নাই। তাহাজ্জুদের নামাজে যদি কেউ পড়ে আপনার কাছে চায়, আপনি তো চাওয়া পাওয়া পূরণ করেন। আপনি তো প্রথম আসমানে এসে আপনি তো বলেন, আমার বান্দা ও আমার বান্দারা, তোমাদের কার কি ইচ্ছা রয়েছে, তোমাদের কার কি চাওয়া পাওয়া রয়েছে, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পাওয়া পূরণ করব। কেডা কে অভাবী রয়েছো আমার কাছে চাও, আমি তোমাদের অভাব পূরণ করব। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ আমি তো ঋণগ্রস্ত রয়েছি, আয় আল্লাহ তুমি আমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ আমি তো অসুস্থ রয়েছি, আমার অসুস্থতাকে আল্লাহ তুমি সুস্থতায় পরিণত করো। আয় আল্লাহ আমার ছেলে তো কথা শুনে না, আয় আল্লাহ তুমি আমার ছেলেকে পরিপূর্ণভাবে সুস্থতার সাথে নেক হায়াত দান করো এবং আয় আল্লাহ লেখাপড়ার প্রতি মনোযোগী বানিয়ে দাও এবং নেক সন্তান সমাজের মধ্যে নেক সন্তান হিসেবে তুমি বানিয়ে দাও। এইভাবে আপনি প্রার্থনা করতে থাকবেন, আপনার মনের মধ্যে যত প্রার্থনা রয়েছে সব প্রার্থনা করবেন, আল্লাহ পাক আপনার প্রার্থনাগুলো এক এক করে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় নবীজি তাহাজ্জুদের নামাজ জীবনেও ছাড়েন নাই। সাহাবা একরাম তাহাজ্জুদের নামাজ পড়তেন, বুজুর্গানে একরাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া কোনো বুজুর্গ হয় নাই, এজন্য আপনিও তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রিয় বোনেরা আমার, অনেক মা বোন রয়েছেন তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ নিয়ম জানেন না, কিভাবে পড়বেন, কখন পড়বেন, আজকে আপনাদেরকে নিয়ম বলে দিয়েছি। যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, আরো কোনো প্রশ্ন থাকে নামাজ সম্পর্কে, আপনারা প্রশ্ন করবেন নির্দ্বিধায়, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সকল ইসলামিক বিষয়ের সকল বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা আর দীর্ঘায়িত করব না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক আপনাদের এবং আমাকে প্রত্যেককেই তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের মনের যে সকল চাওয়া পাওয়া রয়েছে ওই সকল চাওয়া পাওয়া যেন আমরা পূরণ করতে পারি, এই বলেই আমি আমার আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।